গাইস এখন আছি uttora azampur এ। তো আমরা দুইটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছিলাম, তো হঠাৎ একটা ভাইয়া আসলো, আমার সাথে কথাবার্তা বললো। তো উনি জিজ্ঞাসা করতেছে sodorghat যাবো কিনা। তো আমি এখানে রোদ্রের মধ্যে প্রায় এক ঘন্টা হবে বসে আছি। বসে বসে থেকে অলরেডি দুই গ্লাস শরবত খেয়ে ফেলেছি। তো অনেকে দুই একজন জিজ্ঞাসা করেছিল, কেউ বংশাল, কেউ sodorghat, কেউ বা তার একটু ভিতরে যাওয়ার জন্য কথা বলেছিল। আমি যাইনি, কেননা এমনিতেই আকাশে প্রচুর রোদ, আবার এই রোদের মধ্যে এই জামজটা এলাকা sodorghat বংশাল প্রচুর জ্যাম থাকে এই মুহূর্তে, যেতে চাইনি। কিন্তু ভাইয়াটা যখন আসলো তখন মনটা বলতেছে যে এতক্ষণ দাঁড়িয়েছিলাম চলে যাই। তো ভাইয়া যাবে sodorghat, অ্যান্ড আমাকে যখন বললো sodorghat যাবে তখন আমি ভাড়া বলেছিলাম চারশো টাকা, কিন্তু ভাইয়া বলতেছে তিনশো টাকা দেবে। দেন আমি বললাম ভাই তিনশো টাকা না, তিনশো পঞ্চাশ টাকা দিতে পারেন, তাহলে আমরা যেতে পারি। তো উনি রাজি হলো। দেন উনি কি একশো একটা খাওয়ার জন্য বললো, আমাকে এক মিনিট ওয়েট করেন। তারপর ওনার খাওয়া শেষ, এখন ওনাকে নিয়ে রওনা দিলাম sodorghat এর উদ্দেশ্যে। আসলে আমার জন্য এই স্পেশাল রাইড এটা, কেননা আমি আসলে রাইড শেয়ারিংয়ে যখন নামলাম তারপর থেকে শুধুমাত্র একদিন sodorghat গিয়েছিলাম, তাও সকাল সাতটার আগে, যখন কেউ ঘুম থেকে ওঠেনি, অনেকে রাস্তাঘাটে তেমন গাড়ি ঘোড়া নেই তখন। কিন্তু এখন কিন্তু আকাশে অনেকটা রোদ, আর এখন কিন্তু রাস্তাতে অনেক জ্যাম। uttora তে আসি মুহূর্তে, সামনে গেলেই জ্যাম শুরু হবে। আর সে তো যাবো আমরা সেই sodorghat. এখন বাজে দুপুর দুইটা, তো ভাবেন কতটা জ্যাম হতে পারে। অ্যান্ড sodorghat যেতে কয়টা বাজে আপনাদের এই ভিডিওতে আমি বলবো, এবং আকাশের কি রৌদ্রের তাপ কতটা বলার বাইরে। শরীরে কাপড় আছে, বাট এই কাপড়ের উপর দিয়ে ভিতরে তাপ লাগতেছে, হেলমেটের থাকা সত্ত্বেও মাথায় তাপ লাগতেছে। অ্যান্ড বলার বাইরে এই রৌদ্রের মধ্যে যদি রাস্তায় জ্যামে থাকতে হয় তাহলে কি অবস্থা হবে আল্লাহই জানে। তো আর কথা না বাড়িয়ে হ্যাঁ রাইডটা কন্টিনিউ করি এবং আপনারা সাথেই থাকুন। চলার পথে কি কি হচ্ছে আপনার সাথে অবশ্যই শেয়ার করব। দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম খিলক্ষেত নিকুঞ্জ। তো সামনে কিন্তু নিকুঞ্জ ফুটওভার ব্রিজ আছে। আর আকাশের রোদের তাপ কেমন হতে পারে আপনারা ভিডিওতে অবশ্যই বুঝতে পারতেছেন। দুপুর দুইটা বাজে এবং আর রোদের তাপ ক্যামেরা তো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে আকাশের রোদটা। অ্যান্ড অনেকটা খারাপ লাগতেছে আজকে রোদের মধ্যে বাইক রাইড করতে। আসলে আমারই এমন লাগতেছে, মাথায় হেলমেট আছে, হাতে গ্লাভস আছে, পিছনে তো কাস্টমার, তার কি অবস্থা আল্লাহই জানে। তো দেখি, হ্যাঁ জামে না পড়লে sodorghat ইনশাল্লাহ অনেক দ্রুত চলে যাব, দেখা যাক কতক্ষণ লাগে। দেখেন আজকে হচ্ছে রবিবার, আর ঢাকাতে জ্যাম হবে না এটা কি হয়? এই দেখেন জ্যামের প্রথম ধাপ, এটা হচ্ছে বনানী।
আর এই বনানী যে সিগন্যালটাতে জ্যাম পাই নাই আমার এমন কোনো দিন দেখিনি আমার মনে হয়, কেননা আমি শুক্রবার শনিবার এখানে জ্যামে থাকি। আর এখানে এখন দেখেন আকাশের রোদ্রের এই তাপের মধ্যে এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি। কাস্টমার বলতেছে ছাওয়াতে যাওয়ার জন্য, এখন আমি ওনাকে বলতেছি ভাই ছাওয়াতে যাবো, আসলে কোথায় যাবো বলেন, রাস্তার মধ্যে তো আর গাছ গাছালির মধ্যে ছায়াতে যাবো। তারপর বলতেছে কি আর করার, তাহলে চলেন সামনের দিকে আগানো যাক। এখন আমরা আছি জাহাঙ্গীর গেট আর যাচ্ছি বিজয় সরণির দিকে। তো বিজয় সরণি পার হয়ে ফার্ম গেট দিয়ে সোজা চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচিবালয়ের সামনে দিয়ে golistan, golistan হয়ে চলে যাব sodorghat. তো দেখা যাক সব বিজয় সরণিতে জামে পড়ি কিনা। আমি একটা কথা সবসময় বলি, ঢাকার কিছু কমন জায়গা আছে যেখানে আপনি শুক্রবার শনিবারও কিন্তু জ্যাম পাবেন, এখানে জ্যাম ছাড়া কখনো পাবেন না। এটা হচ্ছে আরেকটা জায়গা হচ্ছে এই যে দেখেন এই বিজয় সরণি, এই বিজয় সরণিও তো আপনার বারো মাসের জ্যাম থাকে, শুধুমাত্র ঈদের দিন মনে হয় একটু ফাঁকা থাকে, তাছাড়া এখানেও বারো মাস জ্যাম থাকে। আর রোদ্রের মধ্যে দাঁড়ায় আছে কেমন লাগতেছে আমিই বুঝি। বিজয় সরণি পার হওয়ার পরে ফার্মগেট বা ইস্কাটন বা বাংলা মোটর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে জ্যামে পড়িনি। তো সচিবালয়ের সামনে দিয়ে পার হয়ে অলরেডি কিন্তু চলে আসলাম। এটা হচ্ছে আপনার কি বলে, এটা আমরা বলি বঙ্গ মার্কেটের সামনে, যেটাকে বঙ্গবাজার নামে জানি আমরা। এই বঙ্গবাজারের সামনে এই জ্যামটা পড়ে। তো গুলিস্তানের জ্যাম আর এই পুরান ঢাকার জ্যাম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এখান থেকেই। মূলত এই কারণে এই পুরান ঢাকাতে আসি না, আর golistan বলেন sodorghat বলেন এইসব জায়গাতে আমি আসি না। আর গুলিস্তানের নাম শুনলে আমার একটু বেশি ভয় করে। তো এই এলাকাতে চোর চক্কর সব কিছুতে ভরা, বাইক নিয়ে আর জ্যামে থাকাটা বিপজ্জনক, কেননা হুট করে দেখবো বা পকেট থেকে টাকা নাই, মোবাইল নাই, বাইক থেকে এগুলো অগণিত চুরি হয়। তো যারা রাইড করেন এদিকে জ্যামে যখন থাকবেন একটু সাবধানে ব্যাগপত্র একটু নিজে সেফটি রাখার চেষ্টা করবেন, এবং কাস্টমার যে আছে তাকেও বলবেন সে যেন একটু সেফটিতে থাকে, কেননা কখন না কখন নিয়ে গেল, নামার পর দেখবেন যখন ভাড়া দিতে গেছে কাস্টমার তার টাকাই নেই পকেটে, তার জন্য একটু সাবধান। দেখছেন আপনারা, বলছিলাম না কেন আসেনি এলাকাতে। দেখেন বামে যে রাস্তা ওই দিক দিয়েও জ্যাম, বংশালে যে ঢুকবো ওই দিক দিয়েও জ্যাম। আর এখন কাস্টমার বলতেছিল এই রাস্তাটা দিয়ে ঢোকার জন্য, কিন্তু এই রাস্তাটার যে অবস্থা, অলরেডি রিক্সা, প্রাইভেট কার এবং biker রা অলরেডি সবাই সামনে গিয়ে গিয়ে উল্টা রিটার্ন আসতেছে। তার জন্য আমি বলতেছি যে ভাই আমি এদিক দিয়ে না ঢুকিয়ে আমরা সোজা রাস্তা যাওয়ার চেষ্টা করি। কাস্টমাররা বলতেছে যেহেতু আপনি এদিকে চলে আসছেন, এক কাজ করেন আপনি এদিকে সোজা ইয়া চলে যান, রং দিয়ে চলে যান। কারণ ওনাকে আমি বললাম দেখেন ভাই আমি কিন্তু বাইক রাইডে কখনো রঙে যাই না, এখন আপনি যদি বলেন রঙে যেতাম, যদি কোনো ধরনের সমস্যা হয়, আইন শৃঙ্খলা কোনো সমস্যা হয়, পুলিশে ধরে কোনো ধরনের জরিমানা হয়, তাহলে কিন্তু আপনার বহন করতে হবে। উনি আমাকে বললো যে কোনো সমস্যা না ভাই, আমি গাইড দিব আপনাকে, আপনি চলে যান, কোনো সমস্যা নেই, দিক দিয়ে যেতে পারবেন। তো ওনার কথা শুনে ওনার পেয়ে আমি কিন্তু রং দিয়ে আজকে প্রথমবারের মতো রাইড করলাম। অ্যান্ড রংদা যেতে যেতে অনেকটা কষ্ট হইলো এই মোর্চাটাতে, golistan এর যে মোড়টা, মোর্চাটা থেকে আমরা কি এটা বলে কি এটা sodorghat এর যে রোডটা ওইদিকে যাওয়ার মধ্যে অনেক কষ্ট হয়েছে, অনেকটা ঠেলে ঠেলে আস্তে আস্তে তারপর যেতে হয়েছে ওই রোডটাতে। আপনারা দেখেন আমার মনে হয় না আমি কখনো যত টাকার ভাড়ায় পাই আমি আর এই sodorghat এ আসবো। দেখেন এই sodorghat এ ঢুকলাম অলরেডি, sodorghat কিন্তু এখনো আরো পাঁচ থেকে সাত মিনিট লাগবে ওইখানে যেতে। দেখেন এ আগে যে জগন্নাথ ভার্সিটির সামনে যে এই মোড়টা, এই মোড়ে এখন আটকে আছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট যাবত। তো কাস্টমার বলতেছে ভাই আপনি মনে হয় না আজকে আর যেতে পারবেন ওইদিকে, আপনি এক কাজ করেন রিটার্ন নিয়ে নেন, আমি চলে যাই। তো কাস্টমারকে আমি বললাম ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসলেই ভাই আপনি হেঁটে চলে যান, আমার আগে যেতে পারবেন। তো উনি আমাকে আমার যে ভাড়াটা ছিল পাঁচশো টাকা, উনি পাঁচশো টাকার একটা নোট দিতেছিল আমাকে, তো আমি ওনাকে দেড়শো টাকা রিটার্ন করলাম। তো উনিও আলহামদুলিল্লাহ বললো ভাই ঠিক আছে তাহলে আমি আসি। আমি বললাম ঠিক আছে ভাই আপনি আসতেন, আমিও চলে যাব এখন আমার লোকেশনে। আসলে কেন আসি না এই এলাকাতে আপনাদের আবারও বলি, দেখেন এই sodorghat এ আসলে আপনি যত টাকার ভাড়া নিয়ে আসেন না কেন, সময়ের সাথে যদি ভাড়া মিলাতে যান ভাই কোনোভাবেই আপনার পুষবো না। তাই জন্য বলি sodorghat এ আসলে অবশ্যই সকাল আটটার আগে এবং রাত দশটার পরে ছাড়া sodorghat এ আসবেন না। আমি তো আর আসবো না ভুলেও। তো এটাই হ্যাঁ বলার ছিল, কেন আমি sodorghat আসি না আপনাদের আজকে এই ভিডিওতে দেখাই দিলাম। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।